আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দু হাজার পঁচিশ সালে নতুন এই বছরে আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পল আর সহজ কয়েকটি উপকরণ দিয়ে চকলেট বেস আর চকলেট কেকটি ডেকোরেশন করে দেখাবো, যেটা কিনা হবে খুবই সহজ। তো প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, দেড় চা চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, দুই চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে ক্যানবেরির কোকোয়া পাউডার ব্যবহার করেছি। তো দুই টেবিল চামচ পরিমাণে এখান থেকে কোকোয়া পাউডারটা আমি দিয়ে দিয়েছি। এই সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর তিন থেকে চারবারের মতো এই উপকরণগুলো আমি চেলে নিয়েছি। দুই থেকে তিনবার কমপক্ষে এই উপকরণগুলো চেলে নেবেন। আর এইভাবে বারবার চেলে নেওয়ার কারণে কিন্তু কেকটি স্পঞ্জ আর সফট হবে। তো অবশ্যই চেষ্টা করবেন দুই থেকে তিনবার কমপক্ষে এই শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার। তারপরে এগুলো চেলে নেওয়ার পর ঢাকনা দিয়ে এই উপকরণগুলো ঢেকে আমি এক সাইডে রেখে দিয়েছি। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা চারটি মুরগির ডিম নিয়েছি আর এই ডিমগুলো আমি ভেঙে নিচ্ছি। তারপরে ডিমের কুসুমটা আলাদা করে নিয়ে তারপরে সাদা যে ডিমের অংশটা রয়েছে সেই সাদা অংশের মধ্যে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে বিট করে নিচ্ছি একটি বিটার মেশিন দিয়ে। এখনও রাত বারোটা বাজে নাই, তো রাত বারোটা বাজার আগ থেকে শুরু হয়ে যায় ঢাকা শহরে টাকার খেলা। ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত বারোটা বাজলে এমনভাবে ঢাকার মানুষ আকাশের দিকে টাকা ওড়ায়। তো আমরা ছাদে এসেছি এই পরিবেশটা দেখার জন্য। আমরা কিন্তু কোনো ফানুস বা কোনো বাজি ফুটাইনি। তো কেকটা তৈরি করেছি নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য সহজভাবে, যাতে ঘরে আপনারা এমনভাবে একটি কেক আর সহজ ডেকোরেশন করে বাচ্চাদের একটি উপহার দিতে পারেন। তো এই জন্য আমি কেকটা আপনাদের সাথে শেয়ার করেছি। এমন একটি পরিবেশ সৃষ্টি হয়, এই পরিবেশটা দেখে মনে হয় আমি বাংলাদেশে নাই, আমি এখন আমেরিকায় আছি। প্রতি বছর ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত বারোটা বাজলে এমনভাবে ঢাকায় যুদ্ধ লাগে। আর এই যুদ্ধ হচ্ছে ফানুস বাজি ফোটানোর যুদ্ধ। কে কত বেশি ফানুস আর বাজি ফুটাতে পারে এমনভাবে প্রতিযোগিতা করে। যত দিন যাচ্ছে ততই এই প্রতিযোগিতার প্রবণতা বেড়েই চলছে। এই ব্যাপারটা নিয়ে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা ঘটে গেলে তখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। তো আগে থেকে সবাইকে সচেতন থাকতে হবে এই সময়। এই দিনটি রাত বারোটার পরে খুব টেনশনে থাকি, কোথাও কোনো দুর্ঘটনা হলো কিনা, কারো কোনো ক্ষতি হলো কিনা। যারা ফুটায় আর উড়ায় তারা তো আবেগে থাকে, তারা তো তখন বুঝে না যে কারো কোথাও ক্ষতি হচ্ছে কিনা। কিন্তু যে কোনো ক্ষতি হতে পারে। সবাই ফানুস আর বম ফোটানো থেকে সাবধানে থাকবেন। তো কেউ যেন ফানুস না উড়ান, এমন কোনো কাজ করেন না যাতে বাড়িতে আগুন টাগুন লাগে। আমি তো ভাই ভয় পাই সব সময় যে এই মনে হয় বাসায় আগুন লাগলো আশেপাশে কোথাও আগুন লাগলো কিনা, মানে এই সময়টা খুবই আমি টেনশনে থাকি। আর আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে সবাইকে তুমি রক্ষা করো। আমরা যেমন আছি হয়তো বা আমরা তেমনই থাকবো, এসব করে আমাদের কোনো লাভ নাই। কি কাজ করলে আপনাদের লাভ হইব, আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, আশা করছি আপনাদের উপকার হবে। বন্ধুরা সব একসাথে হয়ে নতুন বছর উপলক্ষে গরিব মানুষের খাওয়ানোর একটা আয়োজন করেন। ধনী লোকদের উদ্দেশ্যে বলতেছি, যাদের অনেক টাকা হয়ে গেছে, টাকা রাখার জায়গা পেতেছেন না, নতুন বছর আসলেই খোলা আকাশে এইভাবে টাকাগুলা উড়ান। এইভাবে টাকাগুলা না উড়াইয়া নতুন বছর উপলক্ষে ধনী আর গরিবরা আনন্দটা ভাগাভাগি করে নেন। দুই মিনিটে বম না ফুটাইয়া এই টাকাগুলো গরিব মানুষের সাহায্য করে দেন। যেই দেশের মানুষ এখনো না খায়া রাত কাটাতেছে, অথচ সেই দেশের মানুষ দেখেন একত্রিশে ডিসেম্বর আসলে কিভাবে টাকাগুলো আকাশে ওড়ায়। শয়তানকে খুশি রাখার জন্য এভাবে আকাশে টাকা ওড়াতে তখন একটু কষ্ট লাগে না। প্রতি বছর এই রাতটা আসলে আমি আকাশের দিকে শুধু তাকিয়ে থাকি আর মনে মনে এই কথাগুলো চিন্তা করি, মানুষ যে বম আর ফানুসগুলো যে টাকাগুলো দিয়ে কিনছে, এই সব বম আর ফানুসের টাকাগুলো একসাথে করলে কয়েকশো কোটি টাকা হতো, আর এই কয়েকশো কোটি টাকা দিয়ে হাজারো গরিব মানুষের বিপদ আপদে সাহায্য করা যেত। শুধু আমি একলা ভাবলেই হবে না, আপনাদের সবাইকে এই ব্যাপারটা নিয়ে ভাবতে হবে। অপচয়কারী শয়তানের বন্ধু। শয়তানকে খুশি রাখার জন্য এই পৃথিবীতে কখনোই শান্তি আসবে না। এই টাকাগুলো আকাশে না উড়িয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ান, তাহলেই পৃথিবীতে শান্তি আসবে। আর এই শান্তি বম আর ফানুস, বড় বড় সাউন্ড বক্স উচ্চ স্বরে বাজিয়ে মাতাল হয়ে রাস্তায় অথবা ছাদে নাচানাচি করে এভাবে কখনোই নতুন বছর ভালো হতে পারে না। একমাত্র উনিই জানেন আমাদের নতুন বছরটা কেমন কাটবে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। নতুন বছর উপলক্ষে আমরা আমাদের সৃষ্টিকর্তাকে বেশি বেশি করে স্মরণ করতে পারি, যার কারণে আমাদের নতুন বছরটা ভালো হতে পারে আমাদের ভালো কাজের মাধ্যমে। নতুন বছর আসলে এই রাতটাই আমার মনের ভেতরে কি কি চিন্তা করে তা আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করলাম। আর মনের কথা শেয়ার করতে করতে আমি কিন্তু আমার কেকের ডেকোরেশনের শেষ প্রান্তে এসে পড়েছি। তারপরে দেখেন আমি আমার কেকটাকে চকলেট দিয়ে এইভাবে পাঁচ টাকা দামের জেমস চকলেট আছে, যে চকলেটগুলো আমরা সচরাচর দেখতে পাই, সেই জেমস চকলেটগুলো দিয়ে আমি এইভাবে কেকটাকে সাজায় নিলাম। নতুন বছর উপলক্ষে আমি আজকে আপনাদের দুই পাউন্ডের চকলেট কেক বেস আর সিম্পলভাবে কেকটি ডেকোরেশন করে দেখালাম। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন। আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ফানুস উড়ানো আর বম ফোটানো থেকে বিরত থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। নতুন বছর উপলক্ষে সবার জন্য শুভ কামনা রইল। আল্লাহ হাফিজ।
আল্লাহ, নিচে পড়ে গেল আবার।